এই মুহূর্তে সবচেয়ে বড় খবর বাংলাদেশের থেকে যেমনটা উঠে আসছে যে শেখ হাসিনাকে ছয় মাসের সাজা, আদালত অবমাননার দায়ে শেখ হাসিনা ছয় মাসের সাজা দেওয়া হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে। রাজনৈতিক দোলাচলে এই মুহূর্তে বাংলাদেশ সবচেয়ে বড় খবর। আমরা এই নিয়ে পরবর্তীতে আরো বেশি বিশ্লেষণে যাব। অতিরিক্ত বিশ্লেষণ করার আগে আমি ছোট্ট করে, দাদা রয়েছেন আমাদের সাথে, শেখ আমাদের প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস দা, তো আপনাকে প্রথমেই প্রশ্ন করবো যে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে শেখ হাসিনাকে ছয় মাসের সাজা দেওয়া হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অবমাননার জন্য শেখ হাসিনাকে ছয় মাসের সাজা। এই বিষয় নিয়ে আমাদের বেশ কিছু প্রশ্ন জাগছে এই মুহূর্তে যে এই রায়ের পেছনে আসলে কি ঘটেছে। আপনার কাছে প্রথমে এই প্রশ্নটা আমি রাখবো।
দেখো, এই বছরের এপ্রিল মাসে যেটা ঘটনাটার পরম্পরা, যেটা এবছরের এপ্রিল মাসে শেখ হাসিনা এবং শাকিল বুলবুলের একটি কথোপকথনের অডিও কিন্তু ভাইরাল হয়েছিল, যেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতিদের নিয়ে প্রশ্নবিদ্ধ মন্তব্য রয়েছে বলে অভিযোগ তোলা হয়।
হুম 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 একদম।
সেক্ষেত্রে দেখা যায় যে ট্রাইব্যুনাল তাদের তাদের যে ব্যাখ্যা দিতে বলেন, সেই ব্যাখ্যার ব্যাপারে তিরিশে এপ্রিল, গত তিরিশে এপ্রিল এবং পঁচিশে মে নির্ধারিত দিনে তাদেরকে হাজিরা হাজির হাজির হননি, সেই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য তারা কিন্তু হাজির হননি বা আইনজীবীদের মাধ্যমেও তারা কিন্তু কোনো জবাব দেননি।
হুম
এরপরই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিয়েও তাদের ডাকা হয়, তারা না এলে আজকে কিন্তু আদালত অবমাননার যে এই যে রায় কিন্তু ঘোষণা হলো।
হুম হুম
মানে তাদেরকে যে জানান দেওয়া হয়েছিল, সেই জানান দেওয়া যে তাদেরকে যে উত্তর দিতে বলা হয়েছিল, হাজিরা দিতে বলা হয়েছিল, কোনোটাতেই তারা কিন্তু কোনো সাড়া দেননি এবং সেই সাড়া না দেওয়ার কারণেই কিন্তু আজকে এই মুহূর্তে যে প্রাথমিকভাবে কিন্তু ছ মাসের কারা কারাগারের সাজা দেওয়া ঘোষণা করা কিন্তু হয়েছে, এমনটাই কিন্তু খবর।
হুম একদম। হুম হুম একদম তাই। আদালত অবমাননার দায়ে শেখ হাসিনা ছয় মাসের সাজা। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একেবারে দোলাচল পরিস্থিতি এবং সবচেয়ে বড় খবর যে বাংলা আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে তাকে বিজ্ঞাপনে ছাপিয়েও কিন্তু শেখ হাসিনাকে আদালতে হাজির করানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছিল ট্রাইব্যুনালের তরফ থেকে, তিনি হাজির হননি। আদালতের অবমাননার দায়ে শেখ হাসিনা ছয় মাসের সাজা। এই বিষয় নিয়ে দাদা আপনার কাছে আরো যে প্রশ্নটা জানতে চাইবো যে পরবর্তীতে এটা কোন দিকে মন নিতে পারে এবং আদালত অবমাননা বলতে এই বিষয় বা এই যে দায়ের জন্য রায়ের রাজনৈতিক প্রভাব কি পড়তে পারে, বর্তমানে রাজনৈতিক প্রভাব এখানে কি প্রেক্ষাপটে কি পড়তে পারে? শেখ হাসিনার ছয় মাসের সাজা হলো।
দেখো, এখনো পর্যন্ত আমাদের কাছে সবিস্তার কোনো তথ্য আসেনি, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু আইনের বিষয়, আদালতের একটা নির্দেশ, সেই বিষয়ে যতটুকু আমরা জানতে পেরেছি যে আদালত অবমাননা মানে আদালতের প্রতি অবজ্ঞাসূচক বক্তব্য, আচরণ বা আইনগত আদেশ না মানা।
হুম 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 হুম
এটা যদি আদালতের সম্মান বা কর্তৃত্বকে হেয় করে, তবে বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা কিন্তু এক কথায় প্রশ্নের মুখে পড়ে।
ঠিক।
সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশের আইন অনুযায়ী আদালত অবমাননায় কারাদণ্ড, জরিমানা, উভয় দণ্ড কিন্তু দেওয়া যায়।
হুম
সেই জায়গা থেকেই কিন্তু আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই যে আদালতের কথাকে অবজ্ঞা করা, মান্যতা না দেওয়া, তাদের কথায় সাড়া না দেওয়া, নির্দেশ না মানা, হাজির না দেওয়া, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল হাজির দেওয়ার জন্য, কোনোটাতেই তাদের সাড়া না দেওয়ার জন্য কিন্তু আজকে আদালতের এই রায় এবং এর কিন্তু একটা অবশ্যই গুরুত্ব, বিচার ব্যবস্থায় কিন্তু এর কিন্তু একটা গুরুত্ব এবং প্রভাব, এবং স্বাভাবিকভাবেই তিনি একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, একটা একটি দলের তিনি প্রধান এবং সেদেশের বাংলাদেশের তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, অবশ্যই কিন্তু একটা রাজনৈতিক প্রভাব বাংলাদেশের মাটিতে পড়বে, এটা কোনো বলার কিন্তু অপেক্ষা রাখে না।
হুম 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 না হুম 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 হুম
কিন্তু আরো বিস্তারিত কিন্তু আমরা বিষয় পরবর্তী আমাদের দর্শকদের, এখন আমরা যেহেতু সরাসরি জানাচ্ছি, এর পরবর্তী বিষয়ে আমরা আরো সবিস্তার জানাতে পারবো।
হুম হুম আলোচনা করতে পারবো। এবং একে একে আমাদের সাথে অনেক দর্শকরা যুক্ত হচ্ছেন, সকলকে বলবো যে এই মুহূর্তে আপনাদের কি প্রতিক্রিয়া একবার যদি কমেন্ট বক্সে এসে জানান, অবশ্যই আপনাদের মন্তব্য আমি পড়বো এবং পড়ে শোনাবো যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কি প্রতিক্রিয়া, এটা জানাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে আহ শেখ হাসিনার কে যে মামলা করা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, সেই মামলায় তাকে অনেকবার করে আদালতে হাজিরার কথা বলা হয়েছে, কিন্তু তিনি হাজিরা দেননি হাজিরা দেননি এবং তার শাসনকাল চলাকালীন বাংলাদেশের মানুষরা অনেকভাবে তারা অভিযোগ করেছিলেন যে নিপীড়িত হচ্ছেন তারা। তারপরে অনেকেই যুক্ত হচ্ছেন, সকলকে বলবো আমি একটুখানি যে আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানান, আমি সেই মন্তব্যটা পড়বো এবং বাংলাদেশের মানুষের প্রতিক্রিয়াটা এই মুহূর্তে জানতে চাইবো যে বাংলাদেশের শেখ হাসিনাকে ছয় মাসের সাজা দেওয়া হলো, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ছয় মাসের সাজা দিয়েছে এবং কারণ হিসেবে দেখানো হয়েছে যে তিনি বারে বারে অবমাননা করেছেন আদালতকে, বারে বারে তাকে হাজিরার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, তিনি আসেননি। পরবর্তী প্রশ্ন দাদা আপনার কাছে রাখবো দর্শকদের জানানোর জন্য যে এই রায়ের রাজনৈতিক প্রভাব তো আপনি বললেন, কিন্তু শেখ হাসিনার আইনজীবী তার কি প্রতিক্রিয়া হতে পারে? এখনো পর্যন্ত তার কোনো রকম উত্তর সদুত্তর কিচ্ছু পাইনি আমরা, তার কি প্রতিক্রিয়া হতে পারে?
দেখো, শেখ হাসিনার যিনি আইনজীবী তার প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন এই রায়ের পর শেখ হাসিনার পক্ষে এখনো পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু কোনো মন্তব্য পাওয়া যায়নি।
হুম
তবে দলীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কিন্তু পরিকল্পনা করছে, এটা সূত্র মারফত আমাদের কাছে খবর।
হুম
তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না থাকা আর রাজনৈতিক ও আইনগতভাবে কিছুটা অস্বাভাবিক বলেই কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক বিশ্লেষক এবং সেদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু এমনটাই কিন্তু অভিমত ব্যক্ত করছেন যে এই যে এখনো পর্যন্ত প্রতিক্রিয়া না পাওয়া যাওয়া, যদিও বিষয়টা বেশি সময় এখনো যায়নি, কিন্তু তাদের দলের পক্ষ থেকে আপিল করা হতে পারে এবং প্রতিক্রিয়া না থাকা বা রাজনৈতিক আইনগতভাবে কিছুটা অস্বাভাবিক, এই যে এটা বিশ্লেষকরা যেটা বলছেন, এটা কিন্তু একেবারে একেবারে কিন্তু প্রাসঙ্গিক, মানে এই আর এবং এর একটা রাজনৈতিক প্রভাব কিন্তু মারাত্মকভাবে কিন্তু বাংলাদেশের মাটিতে পড়বে যে, এবং একটা রাজনৈতিক আলোড়নেরও জন্ম দেবে যে শেখ হাসিনা যে শুধু সাবেক প্রধানমন্ত্রী নন, বহু বছরের একজন শক্তিশালী কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মুখ, এই রায় তাকে সরাসরি রাজনৈতিক কেন্দ্র থেকে সরিয়ে দিচ্ছে বলে কিন্তু মনে করা হচ্ছে।
হ্যাঁ হুম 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 হুম
এবং বিরোধীরাও বলছে যে আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে, এটা কিন্তু বিরোধীদের বক্তব্য। আর সমর্থকরা বলছেন যে মানে আওয়ামী লীগের সমর্থকরা কিন্তু বলছেন যে এটা একটা উদ্দেশ্য প্রণোদিত মামলা।
হুম হুম
রায় নিয়ে জনমত মানে বাংলাদেশের জনমতও কিন্তু এই মুহূর্তে নাকি বিভক্ত, যেটা এই মুহূর্তে আমরা জানতে পারছি। সামাজিক মাধ্যমে কেউ বলেছেন ন্যায় বিচার, আবার কিন্তু কেউ বলছেন রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু সবটাই সময় বলবে। যদিও শেখ হাসিনার আইনজীবী এখনো পর্যন্ত, আমরা যে লাইভে যাচ্ছি সরাসরি বলছি, এখনো পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ আপডেট এসে পৌঁছয়নি, কিন্তু এর একটা কিন্তু ইম্প্যাক্ট বা প্রতিক্রিয়া কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই পড়বে।
হুম হুম একদমই তাই। এবং যে খবর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছেছে, তার সাজা ঘোষণা হয়েছে, তবে তার যে বিচারপতি রয়েছেন তার এখনো পর্যন্ত কিন্তু শেখ হাসিনার আইনজীবীর তরফ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাইনি আমরা এই সময় পর্যন্ত। এবং তারপর যে পূর্বের ঘটনা যদি দেখি, বাংলাদেশের মানুষের প্রতিক্রিয়া তো জানতে চাইবই, কেননা বাংলাদেশের মানুষ বহু বছর ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বহু নানা রকম অভিযোগ এনেছেন, তারা সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছেন, শেষে তারা রাস্তায় নেমেছিলেন। আমরা জুলাই অভ্যুত্থানের কথা জানি, কালকে গতকালই তার এক বছর হয়েছিল, অর্থাৎ আমরা আজ লাইভটি করছি দোসরা জুলাই, জুলাই অভ্যুত্থানের ঠিক এক বছরের মাথায় শেখ হাসিনার সাজা গ্রহণ ঘোষণা করা হয়েছে। এটা নিয়ে একটা বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট প্রভাব পড়তে পারে এবং বাংলাদেশের মানুষ এই মুহূর্তে কি বলতে চাইছে, কারণ শেখ হাসিনাকে তারাই কিন্তু মানে দেড় দশকের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করিয়েছে এবং তাদের নিজেদের স্বার্থে অর্থাৎ মানুষের স্বার্থ শেখ হাসিনা কখনো দেখেনি, এটা বলা হয়েছিল। তারপরেই তারা মোহাম্মদ ইউনূসকে সেই আসনে বসায়। এবং সেই বিষয় নিয়ে আমি আরো কিছু প্রশ্ন আপনাকে বলতে চাইবো, জিজ্ঞেস করতে চাইবো যে এই মামলার পরবর্তী ধাপ ঠিক কি হতে পারে?
দেখো, পরবর্তী ধাপ বলতে পরবর্তী যে শুনানির যে দিন ঘোষণা হয়েছে সেই দিন তারা আপিল করবেন, এটা এটা জানা যাচ্ছে যে তারা আপিল করবেন।
হুম হুম
তাহলে উচ্চ আদালতে কি অবস্থান নেয় তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী দিন যেটি ঘোষণা হয়েছে সেই দিন যদি তারা উচ্চ আদালতে আপিল করেন তাহলে সেই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হবে।
ঠিক হুম
অন্যদিকে শেখ হাসিনার অনুপস্থিতি ও দলের নিষ্ক্রিয়তা বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা শূন্যতা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। অনেকে বলছেন এটা একটা পলিটিক্যাল জাস্টিস বনাম জুডিশিয়াল প্রেসিডেন্ট এর দ্বন্দ্ব কিন্তু হয়ে দাঁড়িয়েছে।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে, বিষয় যাই হোক, বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু যে ভাবনা তৈরি হয়েছিল গণ অভ্যুত্থানের পর থেকে এবং আওয়ামী লীগের নেত্রী বা তার দলের যারা প্রধান ছিলেন, মানে বিভিন্ন মন্ত্রিসভা সদস্য ছিলেন, সংসদ সদস্য ছিলেন, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে, যেটা এখন যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একটা মামলা হয়েছে, সেই মামলায় যদি তারা সম্মুখীন হতেন বা হন তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের মনে একটা আস্থার জায়গা থাকতো।
হুম হুম হুম
কিন্তু এই যে তারা উপস্থিত হতে পারছেন না, এর কিন্তু একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। কিন্তু বিষয়টা দেখার, যেহেতু একটা সাজা ঘোষণা হয়েছে এবং তারা উচ্চ আদালতে যায় কিনা, এবং এটা স্বাভাবিকভাবেই কিন্তু একটা বিভাজনের জায়গা তৈরি হবে, দ্বিধা বিভক্ত, বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত ব্যক্ত করবেন। অবশ্যই এটা একটা সরগরম বিষয় এবং আলোড়ন তোলা বিষয় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী যার হাত দিয়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গড়ে উঠেছিল, সেই মানে ইয়ে হয়েছিল, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তারা কিন্তু এখন অস্বীকার করলেও কিন্তু সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিন্তু তারা সেখানে কিন্তু তাকে শুধুমাত্র হাজিরা না দেওয়ার কারণে কিন্তু আদালত অবমাননার দায় কিন্তু ছ মাসের কারা ঘোষণা হলো।
হুম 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 হুম
এবং এটা নিয়ে কিন্তু একটা অত্যন্ত চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশের বুকে এবং তাদের যারা দলীয় সমর্থক আছেন তারাও কিন্তু একটা চাপের মুখে কিন্তু পড়তে যাচ্ছে, এমনটাই কিন্তু আমার অভিমত।
হুম হুম ঠিক ঠিক, আপনি যেমনটা বললেন যে যে ট্রাইব্যুনাল যাদের হাত দিয়ে গঠন করা হয়েছিল সেই ট্রাইব্যুনালে কিন্তু আজ তাদের সাজা ঘোষণার কথা কথা শোনা গেল, কিন্তু এই ট্রাইব্যুনাল আজ তারা অস্বীকার করেন যদিও, কিন্তু ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল যাদের হাত ধরে সেখানেই তাদের বিচার ব্যবস্থা হচ্ছে এবং শেখ হাসিনার সাজা গ্রহ সাজার কথা ঘোষণা করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এবং তার পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাইবো যে জুলাই, আপনিও যেমনটা বলছিলেন যে জুলাই মাস থেকে মানুষের ক্ষোভ, রাগ, একটা কোটা বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন, সেখান থেকে মানুষের রাগ ফুঁসতে ফুঁসতে বোঝাই যায় কত বছরের রাগ ছিল মানুষের, একটা দশক ধরে রাগ জমিয়ে রেখেছিলেন তারা মনের মধ্যে, অর্থাৎ কোনোভাবেই তারা সেটা প্রকাশ করতে পারছিলেন না। সেটা আগস্ট মাসে গিয়ে শেষমেশ তারা প্রকাশ করেন এবং পাঁচই আগস্ট দেশ ছাড়া হয় শেখ হাসিনা। এবং তিনি তার আগের দিন পর্যন্ত, আমার যতদূর মনে আছে, তিনি বক্তব্য রেখে বলে গেছিলেন শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা দেশ ছাড়া হয় না। কিন্তু পরবর্তীতে দেখা যায় সেটাই ঘটলো, মানুষের রোষের মুখে পড়ে, মানুষের এত বছরের একটা জমে থাকা রাগ। এবং আজ সাজা ঘোষণা হয়েছে, পরবর্তীতে এখনো পর্যন্ত সেভাবে কোনো আপডেট এসে আমাদের কাছে পৌঁছায়নি এবং কি আপডেট থাকে পরবর্তীতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় ফিরবো আমরা। আপনাদের মন্তব্যগুলো বলছিলাম যে একবার আমি পড়বো এবং অনেকেই মন্তব্য করতে শুরু করেছেন, কেউ বলছেন কোনো প্রতিক্রিয়া নেই, আবার অনেকেই বলছেন যে আমাদের ধন্যবাদ জানাচ্ছেন খবরটি উপস্থাপন করার জন্য। এছাড়াও আহ আরো অনেকে বিভিন্ন রকম কমেন্ট করছেন যে তাদের মন্তব্য যে শেখ হাসিনা এই সাজা ঘোষণা, এই কমেন্ট দেখে বোঝা যায় যে তারা অনেকাংশে বলা যায় সাধারণ মানুষের কিছুটা স্বস্তি। আমি কেন বললাম এই কথাটা আহ স্বস্তি, কারণ তারা তো এক মানে একটা গত বছরে এক প্রকার লড়াইয়ের মধ্যে দিয়ে গেছে, এক প্রকার মানে আহ লড়ে গেছেন যে দেশটাকে রক্ষা করবেন, দেশটাকে কিভাবে, তারা বলছে সেই সময় বলেছিলেন যে স্বাধীন হয়েছেন তারা দ্বিতীয়বার, আবার দেশটাকে কিভাবে রক্ষা করবেন সেজন্য লড়ে গেছেন এবং লড়াইয়ের ফল তারা পেয়েছেন। আজ শেখ হাসিনা যেহেতু অবমাননা করেছেন আইনকে, সেই কারণে তার সাজা ঘোষণা হয়েছে। তাই আমাদের আজকের আলোচনা এইটুকুই ছিল। ধন্যবাদ দাদা আপনাকে। আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে দর্শকদের কাছে আবারও ফিরবো। এটুকুই আজকের আলোচনা রইল এবং আপনারা এই বিষয়ে কি বলছেন এবং আপনাদের কি অভিমত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আমরা আবারও ফিরবো, পরবর্তী আপডেট এলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন।